أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقرن في بيوتكن ولا تبرجن تبرج الجاهلية، ولا تبرجن تبرج الجاهلية الأولى، وأقمنا الصلاة وآتينا الزكاة وأطعنا الله ورسوله. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. সকলে শুকরিয়া তান একবার বলি আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে সুস্থ শরীরে সুস্থ দেহে জিলকদ মাসের প্রথম জুমা, এই জুমার নামাজের উদ্দেশ্যে আল্লাহর ঘর মসজিদে আসার এবং বসার মতো তৌফিকটুকু দান করলেন, তার জন্যে কালিমাতুশ শুকুর আরেকবার বলি আলহামদুলিল্লাহ। মহান রব্বে কারিমের দরবারে আমরা শুকরিয়া জ্ঞাপন করছি যে মানবতার মুক্তির দিশারি আপনার আমার নবী সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন শাফিউল মুজনিবিন, ওনার মতো একজন নবীর উম্মত হওয়ার মতো তৌফিকটুকু দান করলেন, তার জন্যে আমরা আবারও কালিমাতুশ শুকুর আরেকবার বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, وقرن في بيوتكن ولا تبرجن تبرج الجاهلية الأولى। ও দুনিয়ার মানুষ, ইমানদারেরা, তোমরা যদি পূর্বের জাহিলিয়া যুগের মতো মানুষের মতো যদি তোমরা বেপরোয়া চলাফেরা করো, নারী যদি ঘরের বের হয়ে যায় আর পুরুষ যদি ঘরের ভিতরে ঢুকে যায়, তাহলে বোঝা যাবে এই সমাজটা জাহিলি যুগের সাথে আল্লাহ পাক তুলনা করেছেন। কার সাথে? জাহিলি যুগ। জাহিলি যুগটা ছিল যেই যুগের মধ্যে মানুষের কোনো মূল্য ছিল না, মানুষ মানুষকে দাসী হিসাবে ব্যবহার করত, নারীদেরকে ভোগের সামগ্রী হিসাবে ব্যবহার করত। যেই যুগে নারীকে একটা বিপদ মনে করত, যেই যুগে নারীকে জিন্দা দাফন করা হতো, সেই যুগ থেকে উদ্ধার করলেন তোমার আমার নবী, মানবতার মুক্তির দিশারি বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তার পূর্বে কোনো নবী এবং রাসূলের বেলায় আজকের যে নারী সমাজ যতটুকু স্বাধীনতা দাবি করেন, যতটুকু সুখে শান্তিতে বসবাস করেন, অন্য কোনো নবীর বেলায় সমাজের সর্বশ্রেণীর নারীদের এতটুকু স্বাধীনতা ছিল না। কারণ অন্য নবীদেরকে তামাম পৃথিবীর জন্য নবী হিসাবে পাঠায় নাই। অন্য নবীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জাতি কিংবা কোনো গোত্রের জন্য নবী হিসাবে পাঠিয়েছেন। আর তোমার আমার নবী দোজাহানের বাদশা নবী, ওনাকে আল্লাহ পাক বললেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি গোটা বিশ্ববাসীর জন্য, গোটা মাখলুকের জন্য আমি তোমাকে নবী হিসাবে প্রেরিত করেছি, পাঠিয়েছি নবী হিসাবে গোটা মাখলুকের জন্য। তার কারণে গোটা মাখলুক যতটুকু উদ্ধার পেয়েছে বিশ্ব নবী আসায়, অন্য নবীর আমলে কোনো জাতি এত সুন্দরভাবে চলাফেরা করতে পারে নাই। আমি যখন কোরআন তেলাওয়াত করতাম, তেলাওয়াত করতে করতে যখন সূরা আহজাবের এই আয়াতের মধ্যে যখন আমি পৌঁছে যেতাম, আমার চোখের পানি দিয়ে আমার গায়ের ওড়না ভিজে যেত। কারণ আমরা ভয় করি নবী পরিবার কোনো অবস্থায় নেই এই কোরআনকে লঙ্ঘন করে আমাদের চলাফেরা ওঠা বসা হয়ে যায়, এর জন্য আমরা ভয় করি। আমাদের পরিবারগুলো মনে হয় এই কোরআনের আয়াত যখন আসে তাদের ভয় হয় না? আপনি চিন্তা করে দেখেন, আপনার পরিবার যদি বেপর্দা হয়ে চলেন, আপনি হয়তো ভাবতেছেন টাকা বেশি ইনকাম করতেছেন, পয়সা বেশি ইনকাম করতেছেন, বিশ্বাস করেন আল্লাহর কোরআন বলতেছে যদি তোমার টাকা পয়সা বেশিও হয় তাও তোমার এই টাকা পয়সা তোমার কোনো কাজে আসবে না। আর সে পর্যন্ত দেখছেন কত মানুষ টাকাওয়ালা, কত মানুষ পয়সাওয়ালা, কত মানুষ ক্ষমতার দাপটে কত কিছু করছে, কিন্তু দেখা গেছে ইসলাম না মানার কারণে, শরীয়তের গণ্ডির ভিতরে না আসার কারণে এই লোকগুলার মর্যাদা বাড়ছে না কমছে?
কমে গেছে। এই লোকগুলার কোনো অবস্থায় আল্লাহর সামনে অস্তিত্ব নিয়ে দাঁড়াতে পারবে না। আল্লাহর নবীর মুসলিম শরীফের হাদিস, তিরমিজি শরীফ থেকেও হাদিসটি তেলাওয়াত করেছে। আল্লাহর নবীর দুই পরিবার ছিলেন, উম্মে সালিমা এবং মাইমুনা। দুই পরিবার নিয়ে আল্লাহর নবী যখন গল্প করতেছিলেন ঘরের মধ্যে, এর মধ্যে আল্লাহর নবীর একজন সাহাবা ছিলেন, উনি ছিলেন অন্ধ, ওনার নাম ছিল আব্দুল্লাহ ইবনে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু। কি নাম? আব্দুল্লাহ ইবনে মাকতুম। ওনার ব্যাপারে পরিপূর্ণ একটি সূরাই নাজিল হয়ে গেছে, আবাসা ওয়া তাওয়াল্লা আন জাআহুল আমা। এই সূরা যখন নাজিল হলেন, আল্লাহর নবী একদিন আল্লাহর নবীর পরিবারের সঙ্গে যখন কথাবার্তা বলতেছিলেন, ওই সময় অন্ধ সাহাবী আল্লাহর নবীর সামনে আসলেন। ইয়া রাসূলুল্লাহ বলে যখন নবীকে সম্বোধন করলেন, অন্ধ সাহাবী উনি দেখতে পাচ্ছে না এখানে নারী এবং পুরুষ কে কোথায় আছেন। আল্লাহর নবীর সামনে যখন আব্দুল্লাহ ইবনে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন, ওই উম্মে সালিমা এবং মাইমুনা দুইজন পরিবার আল্লাহর নবীর সামনে দাঁড়ানো। আল্লাহর নবী বললেন, সালিমা তোমরা পর্দার ভিতরে চলে যাও। আল্লাহু আকবার। কার সামনে? অন্ধ লোকের সামনে। উম্মে সালিমা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, উম্মে মাকতুম তো অন্ধ একজন ব্যক্তি। উম্মে মাকতুম কি অন্ধ ব্যক্তি? উনি তো আমাদেরকে দেখতেছে না, আমরা পর্দায় যাব কেন? আল্লাহর নবী বললেন, ও সালিমা, তোমরা কি উম্মে মাকতুমকে দেখতে পাচ্ছ না? তোমরা তো দেখতে পাচ্ছ উম্মে মাকতুম অন্ধ হতে পারে, তোমরা তো অন্ধ না, তোমাদের জন্য পর্দা ফরজ। কিন্তু আমাদের দেশে আজকে দেখা গেছে পর্দার আলোচনা যদি করা হয়, কতজন ফ্যামিলি পর্দা করে, কয়টা লোক পরিবারের মধ্যে যাচাই বাছাই করলে টিকতে পারবে বলেন? কয়জন টিকবে? কতজন? শতের মধ্যে 5-7 জন টিকবে তো? হাজারের ভিতরে 5-7 জন টিকবে। কিন্তু এমনি তো নাম তো ফুটান আমি মুসলমান, নাম তো ফুটান আমি ভূঁইয়া বংশের, নাম ফুটান আমি সরকার বংশের, নাম ফুটান আমি চৌধুরী বংশের, নাম ফুটান আমি হাজিগড়ের মানুষ। কিন্তু আপনি 50 বারও যদি হজ করেন, আপনার কয়েক হাজার ডিগ্রিও যদি থাকে, বিশ্বাস করেন আল্লাহর কোরআনের কথা বলতেছে, আল্লাহর কোরআন বলতেছে সেই কথা, তোমার উপরে পর্দা ফরজ। নবী পরিবার থেকে সেই শিক্ষা দিয়েছেন। অন্ধ সাহাবীর সামনেও নারীদেরকে আল্লাহ পাক আল্লাহর নবী আটকায় দিলেন যে অন্ধ সাহাবী তোমাদেরকে দেখে না, তোমরা তো দেখো, তাহলে তোমাদের কি করতে হবে? পর্দার অন্তরালে চলে যেতে হবে। কিন্তু আমাদের সমাজে, আমাদের দেশে, আমাদের রাষ্ট্রে আজকে পর্দা বাড়ছে না কমছে? 1500 বৎসর ধরে রাসূল চলে গেলেন, এই 1500 বৎসরের ভিতরে এই ওয়াজ কি আজকে নতুন শুনছেন না পুরান? কথা বলেন না কেন? এই ওয়াজ কি নতুন না পুরান? সূরা ফাতিহা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এটা কি নতুন শুনছেন না পুরান? কত হাজার বছর আগের কথা, সেই হাজার বছর পূর্বের কথাও প্রতিদিন নামাজে দাঁড়ায় দাঁড়ায়, সলাতের মধ্যে দাঁড়ায় দাঁড়ায় বিনয় বিনয় আপনি এটাই বলতেছেন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। কিন্তু আলহামদুলিল্লাহি রব্বিল আলামিনের অর্থ যদি 60 বছর 70 বছরের মুরব্বীর জিজ্ঞাসা করা হয়, মুরব্বী কয়জন টিকবে? এই কথা বলেন না কেন? কতজন টিকবে? কিন্তু তো আপনার এত বেটাগিরি কিসের, আপনার এত অহংকার কিসের? যেই রব আপনার আমার জন্য যেই হুকুম পাঠালেন, যেই চিঠি পাঠালেন, যেই সংবিধান পাঠালেন, সেই সংবিধানের অর্থই আপনি বুঝলেন না। আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজই আদায় করতেছেন, হজে দৌড়াদৌড়ি করতেছেন, কিন্তু এদিক থেকে পরিবার আপনার বেপর্দা, আপনি এদিক থেকে বেপর্দা, পরিবার পর্দা করে আপনি বেপর্দা, আপনি পর্দা করেন পরিবার বেপর্দা, আপনি পর্দা করেন না আপনার মেয়েও পর্দা করে না, আপনার মেয়ে পর্দা করে আপনি করেন না। আমাদের সমাজের ভিতরে আজকে পর্দাটা বাড়ছে না কমছে? কমছে। বিশ্বাস করেন, আমি আমার এই বয়সের ভিতরে আমি দেখেছি, ব্যাংক থেকে, এনজিও থেকে টাকা আনবে, সম্পর্ক হয় দেবর আর ভাবি। সম্পর্ক কি? কথা বলেন না কেন? সম্পর্ক কি? দেবর আর ভাবি। আজকের হাদিস শরীফে এসেছে, আল্লাহর নবীকে জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ, দেবর আর ভাবির সম্পর্ক কি? আল্লাহর নবী বলছেন, দেবর আর ভাবির সম্পর্ক হচ্ছে একটা মৃতর সমান, তার সামনে সে কোনো অবস্থায় যেতে পারবে না। মৃত মানুষকে দেখা যেরকম, ভাবি আর দেবরের সম্পর্ক এরকম। কিন্তু দেখা গেছে নিজের স্বামী নাই, এনজিও থেকে টাকা উঠাবে, দেবরের ছবির সাথে ভাবি মিলাইয়া কোন বাড়ির ভাবি কোন বাড়ির দেবর একসাথে অ্যাড করে দিয়া ব্যাংক থেকে টাকা উঠায়, এনজিও থেকে টাকা উঠায়। এরকম চিত্র মনে হয় আপনার চোখে পড়ে নাই, আমার চোখে পড়েছে, আমার চোখে পড়েছে। তো বিশ্বাস করেন, এদের ঘরে যদি প্রতিদিনও কোরআন খতম করা হয়, এদের ফ্যামিলিতে যদি 20 জনও আলেম থাকে, 50 জনও যদি কোরআনে হাফেজ থাকে, এই ফ্যামিলি আল্লাহর কোরআন অনুযায়ী জান্নাতি না জাহান্নামী?
কেউ কথা বলেন না কেন? এর উপরে আমার কাছে কোনো ভাষা নেই, এর জন্য আমি বললাম বংশের সবাই যদি আলেম হয়, জ্ঞানী হয়, কিন্তু আমল যদি না করে, এই ফ্যামিলি জান্নাতি ফ্যামিলি না জাহান্নামী ফ্যামিলি? জাহান্নামী ফ্যামিলি। একটু চিন্তা করেন আমাদের পরিবারগুলা আমরা কিভাবে আজকে পরিচালনা করতেছি। আপনি কিন্তু এমনি সমাজে পুরুষ, আপনার একটা আত্মমর্যাদা আছে, কিন্তু কাল কেয়ামতের দিন যখন হাজার হাজার মানুষের সামনে আপনার পরিবারের জন্য আপনাকে জাহান্নামে যেতে হবে, তখন আপনার আত্মমর্যাদা বাড়বে না কমবে? সকল মানুষের সামনে আপনাকে যদি লাঞ্ছিত বঞ্চিত করা হয়, ফেরেশতারা আপনার উপরের অগ্রভাগের চুল ধরে যদি টানা হেঁচড়া করে যদি জাহান্নামে নিয়ে নিক্ষেপ করা হয়, তখন আপনার মান মর্যাদা বাড়বে না কমবে? একটু চিন্তা করেন। এখন আমি আমার পরিবার দিয়া, আপনি আপনার পরিবার দিয়া, আপনি আপনার মেয়ে দিয়া, আমি আমার মেয়ে দিয়া, আপনি আপনার বোন দিয়া, আমি আমার বোন দিয়া, আপনি আপনার অধীনস্থ কর্মকর্তা হিসাবে আপনার পরে যারা আছে, পরের জেনারেশন যারা আছে, তাদেরকে আপনি কতটুকু পর্দা শিক্ষা দিয়েছেন, আপনি বা কতটুকু পর্দা মানতেছেন? যদি আপনি পর্দা না মানেন, আমি পর্দা না মানি, এর জন্য জবাব কি পরিবারের সদস্যরা দিবে না আমাদেরকে দেওয়া লাগবে? আজকের হাদিস শরীফ আসছে, দুই শ্রেণীর লোক জান্নাতে যেতে পারবে না, কোনোদিনও যেতে পারবে না, জান্নাতের ঘ্রাণ শুদ্ধ পাবে না। এর মধ্যে এক শ্রেণীর লোক হচ্ছে যারা দায়ুস। দায়ুস কি নারী না পুরুষ? জানেন না, আমরা বুঝতেছি নারী সিগা। আপনার মেয়ে যদি বেপর্দা হয় তার জন্য আপনি দায়ুস, কারণ আপনার মেয়েকে হাজার হাজার মানুষ দেখা জেনার গুণা তাদের আমল নামায়, এই গুণা আপনিও পাচ্ছেন। কারণ আপনার মেয়েকে পোশাক পরানোর দায়িত্ব আপনার না মসজিদের ইমাম সাহেবের? আপনার না স্কুলের শিক্ষকের? কিন্তু আজকে যদি ওই দিকে তাকান, ওই দিকে যান, আপনি দেখবেন কয়জন মুসলমান টিকবে। মেয়ের এমন সুন্দর পোশাক দেয়, ঈদের দিন আইন না, মেয়ের গায়ে পরাইছে মশারি ফেল। কি মশারিটা কয়? ম্যাজিক মশারি। কি মশারি? কেউ অবাস্তব বললে বলেন, সমাজের মেয়েগুলার গায়ে ম্যাজিক কাপড় পরাচ্ছে কে? আল্লাহর নবী বলছেন এই নারীগুলা যারা পোশাক পরার পরেও উলঙ্গ, তাদের জন্য আল্লাহর জান্নাত হারাম। বিশ্বাস করেন, এই পোশাকটা কি মেয়েটা বাজার থেকে আনছে না এটা মা এবং বাবা চয়েস করে আনছে? কেউ কথা বলেন না কেন? আপনারা গায়ে যে পোশাক আছে, এই পোশাকগুলো কি আপনারা নিজের ইচ্ছায় গায়ে দিচ্ছেন না কেউ জোর করে আপনাদের গায়ে পরাই দিছে? ইমাম সাহেবের গায়ে যে পোশাক, এটা কি আপনারা পরাইছেন না ইমাম সাহেব নিজে ইচ্ছায় পড়ছে?
কথা বুঝেন না? তা কাকে দোষ দিবেন আপনি? আপনার পরিবার পর্দা করে না, তার জন্য সমাজকে আপনি দোষারোপ করতে পারবেন না, আপনি নিজে দোষী। আপনার মেয়ে পর্দা করে না, বেপর্দা, এর জন্য আপনি নিজে দোষী। আপনার পরিবার যারা আছে তাদেরকে আপনার নাতিন পর্দা করে না, এর জন্য আপনি দোষী। কারণ আপনার বাড়িতে থাকতেছে, আপনার বসত ভিটাতে সে বসবাস করতেছে, আপনার দেওয়া টিউবওয়েল থেকে সে পানি পান করতেছে, আপনার দেওয়া বিছানাপত্রের মধ্যে সে ঘুমাচ্ছে, কিন্তু সে বেপর্দা হয়ে ঘর থেকে বের হয়ে যাচ্ছে। আবার সাজুগুজু হইয়া কিছু কিছু মানুষ তো আছেই বেপর্দা চলাফেরা করতেছে। আল্লাহর নবী বলতেছেন শয়তান উকি ঝুঁকি মাইরা ওই নারীদের দিকে তাকায়। নাউজুবিল্লাহ বলবেন না? এখন শান্তি খোঁজেন, বেপর্দা একটা নারী ঘরে বিয়ে করে হুজুরের কাছে এসে দোয়া নেন, হুজুর দোয়া করেন, শান্তি নাই, শান্তি নাই, শান্তির শুধু শান্তি, ওম শান্তি ওম। শান্তির মিছিল দিলে কি শান্তি হবে, না শান্তির কাজ করতে হবে? এই আয়াতের ভিতরে যদি ঢুকে পর্দার বিষয়বস্তুটা যদি খেয়াল করে, নারী যেমন পুরুষের সামনে থেকে পর্দা করতে হবে, পুরুষ নারীর কাছ থেকে এভাবে পর্দা করতে হবে। মেয়ে যেভাবে বাবার সামনে পর্দা করতে হবে, মেয়েকেও বাবার সামনে পর্দা করতে হবে। কিন্তু আমাদের আজকে বর্তমান প্রেক্ষাপটে এই জমিনের ভিতরে, বাংলার জমিনের ভিতরে বাবার হাতে মেয়ে ধর্ষিত হাজার হাজার ঘটনা আছে, আছে কিনা? কার সামনে, কার সাথে? বাবার সাথে। স্বাস্থ্য ভাই, জ্যাঠতো ভাই, খালাতো ভাই, ফুফাতো ভাই, বিভিন্ন বিষয়। যেই বাবার সন্তান বাবার কাছে নিরাপদ নাই, তাই ইসলাম কি পর্দা দিয়া শান্তির জন্য দিছে না অশান্তির জন্য দিছে? আজকে মোটামুটি মিডিয়াতে বা তুলপাড় চলতেছে দেশের মধ্যে, এক শ্রেণীর নারী সমাজ গেছে 318-20 পৃষ্ঠার একটা চার্ট তৈরি করে নারীদেরকে অনেক কিছু দিকে স্বাধীন দিতে হবে। শুনছেন, খবর পাইছেন আপনারা? খোঁজ খবর রাখবেন। আপনি ওই দিকে যান, আমার নিজের মেয়েটাকে আমি কন্ট্রোল করেন, নিজের মাকে নিজে কন্ট্রোল করেন, নিজের পরিবারকে নিজে কন্ট্রোল করেন। আপনার দায়িত্ব আপনার মেয়েকে কন্ট্রোল করা, আপনার দায়িত্ব আপনার ছেলের বউ ঘরে আনার সময় পর্দার একটা মেয়ে ঘরে আনা। আপনি আনছেন বেপর্দা, তার কাছে যত ওয়াজই করেন, ওয়াজ তার কাছে ভালো লাগবে না খারাপ লাগবে? আপনি একটা কাকের বাচ্চা যদি আপনি যতই পুষেন, লালন পালন করেন, সে কি ময়না ডাক দিবে না কাকের? বুঝতে পারছেন তো? একটা কাকের বাচ্চা যদি লালন পালন করেন দীর্ঘ 12 বছর তার পেছনে মেহনত করেন, সে কি ময়না হবে? কি হবে? কারণ তার জাতিগত সে কাকের বাচ্চা। আপনি আনতে হবে একজন পর্দার নারী, আপনি আনতে হবে একজন পর্দার ছেলে, আপনি আনতে হবে একজন আদর্শবান, আপনি আনতে হবে একজন নেককার, আনতে হবে আপনার একজন আদর্শবান ইত্তাকুল্লাহ, যারা আল্লাহ তাআলাকে ভয় করে, এমন লোক চাই আপনি আত্মীয় করতে হবে, এমন লোক চাই আপনি তার সাথে বন্ধুত্ব করতে হবে, এমন লোক চাই তার সাথে আপনি লেনাদেনা করতে হবে, এমন লোক চাই আপনি তার সাথে বন্ধুত্ব করেন, আপনি কাল কিয়ামতের দিন বিপদে পড়লেও বন্ধুর কাছ থেকে কোনো না কোনোভাবে সহযোগিতা পাবেন, জমিনে বিপদে পারেন কোনো না কোনোভাবে সহযোগিতা পাবেন। করেছেন বেনামাজির সাথে, ডাঙ্গবাজের সাথে, হারামখোরের সাথে, আর বাকিগুলো বললাম না। বেপর্দার সাথে, উচ্ছৃঙ্খল বেআমল লোকের সাথে আপনার জীবনে শান্তি কি দিয়ে আসবে বলেন? শান্তির জায়গাটা আমরা নিজেরাই নষ্ট করতেছি। এর জন্য আমাদের একটু উচিত চিন্তা করা, একটু ফিকির করা যে আমার জীবনটা এত বেপরোয়া কেন হচ্ছে। আমরা যদি একটু নিজেদের জীবনটা নিয়ে একটু গবেষণা করতাম, অ্যানালাইসিস করতাম, চিন্তা করতাম, তাহলে আমাদের জীবনটা এভাবে বিলীন হয়ে যেত না। 60 বছরের লোক, 70 বছরের মুসল্লি, জিজ্ঞাসা করে দেখেন চাচারে, বাপেরে, আপনার সন্তান, আপনার বাবারে আপনি জিজ্ঞাসা করেন যে আব্বা নামাজে যে গেলেন, মসজিদে ঢুকার দোয়াটা বলেন। দেখবেন ফোলা তো বেশি ডাঙ্গর হয়ে গেছে, এত কথা কয় কি আরে, মানুষের সামনে আমারে প্রশ্ন করলো কেন? দেখবেন আপনি তার কাছ থেকেই ভালো আচরণ আর কথা বলেন না কেন পাবেন? পাবেন না। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমার আমার জন্য শিক্ষা দিয়ে গেছেন, পর্দা করতে পারো না, রাস্তায় যদি একজন নারী দেখো ওই জায়গায় কি দোয়া পড়ার কথা? হ্যাঁ, একজন নারী দেখছো, তার জন্য তোমার দোয়া আছে না? তুমি তো পুরুষ, কি দোয়া পড়বা? জিজ্ঞাসা করেন, ইন্টারভিউ নেন, 500 টাকা করে প্রতিজনে, যারা পারবো 500 টাকা করে দেন, দেখবেন দুইজনে নিতে পারতো না। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতিন নিসা। আল্লাহুম্মা, কথা বলেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতিন নিসা। হে আল্লাহ, আপনি আমাকে নারীর ফিতনা থেকে আপনি আমাকে হেফাজত করেন। কিন্তু আমরা নারী দেখলে রাস্তায় উকি মেরে তাকাই, কার বউরে, কেরে, সুন্দর না কালো রে, বাইটা না লম্বা রে, একটু দেখে নেই। একবার তাকাইলে হুজুর কিচ্ছু হয় না। অনেক পোলাইনে বলেও হুজুর তাকাইলে কি চেহারা তো আসছে দেখার জন্য। কিন্তু নারী যখন বের হয়েছে এর জন্য পুরুষরা দায়ী, পুরুষ যেহেতু বেপর্দা এর জন্য নারী দায়ী। আপনি নারী হিসাবে যদি আপনি সঠিক সতীত্ব ধরে রাখতে চান, আপনার পুরুষকে আপনি ওসিয়ত করবেন রাস্তাঘাটে গেলে যেন কোনো বেগানা নারীর দিকে যেন তোমার চোখ না পড়ে। এখন নারীদের দোয়া নাই, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতির রিজাল, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতির রিজাল। এই কথাগুলো আমাদের মুখ দিয়ে আসে না, আমাদের মুখ দিয়ে আবল তাবল কথা আসে। হাঁটতে হাঁটতে বাজার পর্যন্ত চলতেছে, কথা বলতেছে, কিন্তু দোয়া জিজ্ঞাসা করেন আপনার সাথে আর কালকে আর সম্পর্ক রাখবে না। এই মিয়া এত কথা কেরে, এই দোয়াকে আবার পড়া লাগে নাকি? কিন্তু দেখা গেছে আমি আপনি 24 ঘন্টা গুনাহের কাজ কি হচ্ছে, চর্চা হচ্ছে। এই যে দুইটা দোয়া পড়লেন, সওয়াব হবে না গুনাহ হবে? সওয়াবের কাজ কয়জনে করেন বলেন? এই দোয়াটা আজকে নতুন শুনছেন না অনেকে? কথা বলেন না কেন? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতিন নিসা, এই দোয়াটা নতুন কে কে শুনছেন না আরো শুনছেন আগে? এরকম আরো আগে শুনছেন কে কে?
কয়জন? তিনজন চারজন শুনছে, কিন্তু দেখা গেছে বাকিরা, তাইলে 97 জন লোক না শোনার মধ্যে রয়ে গেছে। তার কারণ কি? আমাদের ঘরে পর্দার চর্চা নাই, আমাদের ফ্যামিলির মধ্যে দোয়ার চর্চা নাই। প্রত্যেকটা ঘরে দাদার উচিত নাতিনকে, নাতিকে, ছোট যারা আছে তাদেরকে, ছোট বাচ্চাদেরকে সালাম শিখানো, আদব তমিজ শিখানো, ন্যায় নীতি শিক্ষা দেওয়া, অন্যায়ের প্রতিবাদ করা শিক্ষা দেওয়া, এই বিষয়বস্তুগুলা নানা এবং দাদার উপরে বর্তায়, নানি এবং দাদির উপরে বর্তায়। আমি ইমাম সাহেব, আমি সবাইকে সঠিক কথাগুলো বলে সবাইকে সঠিক শিক্ষা দিতে পারবো না, যদি আপনাদের ফ্যামিলির ভিতরে সঠিক শিক্ষার চর্চা না থাকে, ঠিক না বলেন? তাহলে আমাদের সবাইকে উচিত একটু সচেতন হয়ে নিজেদের জীবনটাকে একটু গোছানো, নিজেদের জীবনটাকে একটু পরিবর্তন করে জান্নাত পর্যন্ত পৌঁছানো। জান্নাতে নেওয়ার মালিক হচ্ছেন আল্লাহ, কিন্তু আপনি যেমন মসজিদে আসছেন সেজে গুজে, জান্নাতে যাওয়ার জন্য আপনি সেজে গুজে যাইতে হবে, আপনি আমল করে যাইতে হবে। পর্দার ব্যাপারগুলো খুব খেয়াল রাখতে হবে। আমাদের সমাজে আজকে বিশ্বাস করেন পর্দা নাই, দুঃখের বিষয়। আপনি যতই তাহাজ্জুদ পড়েন, যদি আপনার পরিবার বেপর্দা হয়, আপনার মেয়ে যদি বেপর্দা হয়, আপনার অধীনস্থ যারা যেই লোকগুলো আছে তারা যদি বেপর্দা হয়, তার জন্য কেয়ামতের দিন আপনাকে আল্লাহর আসামির কাঠগড়ায় জবাব দিতে হবে। আল্লাহ আমাদের সবাইকে দ্বীনের সহি বুঝ দান করুক, পর্দার উপরে চলার মতো তৌফিক দান করুক। সকলে বলি আমিন। আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহ, ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।